আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের আলোচ্য বিষয় সরকারি বেতন কাঠামো, স্বল্প বেতন বনাম অধিক প্রত্যাশা। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতেই একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছে আলোচনায়। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এবং বর্তমান জীবনযাত্রার ব্যয় নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে মূল্যস্ফীতির চাপ, খাদ্য ও বাসস্থানের ব্যয় বৃদ্ধি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় খরচ বৃদ্ধি পাওয়ায় প্রশ্ন উঠেছে, সরকারি চাকরিজীবীদের বেতন কি আদৌ তাদের জীবনযাত্রার ব্যয় মেটানোর জন্য যথেষ্ট? এখন দৃষ্টি দেওয়া যাক জীবনযাত্রার ব্যয় এবং বাস্তবতার দিকে। বাংলাদেশের সাধারণ পরিবারের দৈনন্দিন খাদ্য খরচ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি ঢাকা সহ অন্যান্য বড় শহরে বসবাসকারী পরিবারের জন্য বাড়ি ভাড়া অন্যতম একটি প্রধান ব্যয়। বর্তমান বাজারে ঢাকায় একটি 2 থেকে 3 রুমের ফ্ল্যাটের মাসিক ভাড়া স্থান ভেদে প্রায় 15,000 থেকে 40,000 টাকা। বড় শহরগুলোতে বাড়ি ভাড়া গত 5 বছরে প্রায় 20 থেকে 30% বৃদ্ধি পেয়েছে। একজন সপ্তম থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে এই ব্যয় মেটানো অত্যন্ত কষ্টকর, কারণ তার আয়ের প্রায় অর্ধেক বা তার চেয়ে বেশি অংশ বাড়ি ভাড়ার ব্যয় হয়ে যায়। সেই সাথে বাংলাদেশের সাধারণ পরিবারের শিক্ষার খরচও দিন দিন বাড়ছে। শিশুদের স্কুল ফি, প্রাইভেট টিউশন, বই ও অন্যান্য আনুষঙ্গিক খরচ একত্রে প্রতি মাসে গড়ে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত হতে পারে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ফি ও অন্যান্য খরচের মধ্যে পার্থক্য থাকলেও মানসম্পন্ন শিক্ষার জন্য বেশিরভাগ পরিবারই বেসরকারি স্কুলের উপর নির্ভরশীল। অধিকন্তু সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা বিনামূল্যে পাওয়া গেলেও মানসম্পন্ন সেবা পেতে অনেকেই বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে যেতে বাধ্য হন, যেখানে চিকিৎসা ব্যয় অনেক বেশি। ঢাকায় একটি সাধারণ বেসরকারি ক্লিনিক ডাক্তার দেখতে গড়ে 1 থেকে 1500 টাকা খরচ হতে পারে, যা একজন নিত্য নিম্ন মাধ্যম আয়ের পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। তাই সার্বিক দিক বিবেচনা করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম Pay scale দেওয়া আবশ্যক হয়ে পড়েছে এবং তার পূর্ব পর্যন্ত কমপক্ষে 50% মহার্ঘ ভাতা দেওয়া উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।